এখন যেগুলা হচ্ছে এগুলা তো Shakib খানের ধুলোর সমান, এগুলাতে Shakib খানের একটা পশমও নড়াতে পারবে না।
না, যে সময় নবাব ছবিটা মুক্তি পেলো ওই যে 16 সালে, সেই সময় যারা বয়কট করলো Shakib খান রে, যারা রিয়াজ ফেরদৌস যেসব নায়করা, সেই সময় এই Apu বিশ্বাস তাদের সাথে যাইয়ে এক সময় একসাথে তাল দিয়ে Shakib খানের যেইভাবে আর মিডিয়ার সামনে সাংবাদিকদের সামনে যেই সব কথা বলছে, আর মা বাপ নিয়ে আর ফ্যামিলি নিয়ে ওরে নিয়ে, আমার কথা হলো Shakib খানের যদি লজ্জা শরম থাকতো, এই Apu বিশ্বাস কিভাবে Shakib খানের বাসায় যায় আর আমেরিকা কিভাবে এই মহিলার নিয়ে ঘোরে?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই নবাব কি হয়েছিল সেই সময়? নবাব পরে কি রেজাল্ট দিল? আরে ভাই একটা বাচ্চা আছে না, বাচ্চা থাকলে একটা মেয়ে মহিলা যদি যায়, তার বাবা মা বেঁচে আছে, তার তো পরিবার, সে তো Shakib খান তো একা থাকে না, তার তো পরিবার আছে, বাসায় অনেকগুলো লোক আছে, এখানে গেলে তো কোনো সমস্যা নাই।
আরে ভাই, বাচ্চা আছে, বাচ্চার খোঁজ খবর নেবে, Apu বিশ্বাস কেন থাকবে? আপনার সাথে তো এই থেকে আমি একমত হইলাম না। আরে ভাই, পরিবার থাকুক, Apu বিশ্বাস বাসায় ঢুকবে কে? তার ড্রাইভার পাঠাই দেবে, বাচ্চা নিয়ে আসবে। আবার আমেরিকা যাবে, ছেলে বড় হয়ে গেছে, আমেরিকা যাবে, ছেলে নিয়ে যাবে, Apu বিশ্বাস কেন থাকবে?
আরে না, এটা যাইতেই পারে, এটা আমি দোষের কিছু দেখি না, এটা আমি এটা দোষের ওই রকম এত বড় কোনো দোষ দেব না। এটা এখন বাচ্চার ওসিলাই, বাচ্চার ওসিলাই।
শোনেন, নাইরা যদি বারে বারে বেলতলা যায়, বুঝছেন, যেখানে দেখছে যে এত বড় বিশ্বাসঘাতকতা করছে, আর 2008 সালে বিয়ে হয়েছে, সেই বাচ্চা হওয়ার সাথে সাথে এসে ওরে Shakib খান কি বলছিল যে তুমি ছবি করা বাদ দিয়ে দাও, তুমি সংসার করো। ও বলছে কি না।
আপনি এই কথাটা বারবার বলতেছেন, ঠিক আছে, আপনি তো Bubly র ব্যাপারে একবার বলেন দেখি যে Apu বিশ্বাস যে ভুল করলো, সেই ভুল Bubly 2 বছর বাচ্চা কেন লুকায় রাখলো, এই প্রশ্নটা কি একবার করছেন?
হ্যাঁ, এইটা শোনেন, 2 বছর Bubly, এটা তো Apu বিশ্বাস আর Bubly র আকাশ আর পাতাল ডিফারেন্স। Apu বিশ্বাস যেই অপরাধ করছে সেই তুলনায় Bubly কিছুই করে নাই Shakib খানের। এই মেয়েটা আমেরিকা, শোনেন, এই মেয়েটা কোভিড এর ভিতরে,
না না, আমি অপরাধের কথা বলি নাই, আমি বলতেছি যে Apu বিশ্বাস যে গোপন রাখলো, সেই পথটা কেন Bubly বেছে নিল?
না না শোনেন, সে তো বড় বাচ্চা বড় হওয়ার পরে তারপর স্বীকৃতি দিচ্ছে না, তারপর আনছে, তারপরে তো অপমানজনক কোনো কথা বলে নাই, সে তো কোনো টিভি চ্যানেলে যায় নাই, Bubly কোনো টিভি চ্যানেলে গেছে বাচ্চা নিয়ে?
না না না, লুকায়া বিয়া করলো কেন? আমার কথা হলো যে Apu বিশ্বাস এত বড় একটা মিডিয়া দুনিয়া দাঁড়ি তুলপার হয়ে গেল, সেই ভুলটা Bubly কেন করলো আবার?
ভুল কই করলো রে ভাই? সে তো 2.5 বছর পরাইছে বাচ্চা নিয়ে, বাচ্চা বড় হওয়ার পরে তারে স্বীকৃতি দিতে হবে না?
2.5 বছর পর কেন বাচ্চা নিয়ে আসবে? আমি তো বিয়ে যখন করবো, আমি Shakib কে বলবো আমাকে বিয়ে করতে হলে মিডিয়াকে দাওয়াত দিয়ে জনসম্মুখে 100 কিংবা 1 লাখ লোক দাওয়াত দিয়ে আমাকে খাওয়া দাওয়া অনুষ্ঠান করে আমাকে বিয়ে করতে হবে। হলো Shakib খানের কাছে সে আবদার করবে।
আচ্ছা আচ্ছা, আপনার কথা মানলাম, Bubly রও দোষ আছে, কিন্তু একটা জিনিস আমার কয়েকটা কথা বলি শোনেন। Apu বিশ্বাস যখন প্রেগনেন্ট, তখন Shakib খান লক্ষ লক্ষ টাকা দিয়েছে Apu বিশ্বাসে, লক্ষ লক্ষ টাকা।
বলেন,
এবং কলকাতায় যাই নাকি বাচ্চা হয়েছে না কোথায়, শোনেন না,
এই দুই মহিলাই টাকা খায় ভাই, এই দুই মহিলার প্ল্যান করে বাচ্চা নিয়েছে Shakib খানের টাকা খাওয়ার জন্য, এটা আমরা জানি। বলেন
আমার কথাটা একটু শোনেন, আমার কথাটা একটু শোনেন।
বলেন বলেন।
লক্ষ লক্ষ টাকা দিয়েছে, এটা Shakib খান নিজে বলছে, মিডিয়ায় আমরা খবরে দেখছি, এবং Apu বিশ্বাসও স্বীকার করছে, এক একবার 12 লাখ, 10 লাখ, 12 লাখ, 20 লাখ এইরকম করে টাকা দিয়েছে। এবং বাচ্চা হওয়ার সময় Apu বিশ্বাসের আত্মীয় স্বজন কলকাতায় সবাই ছিল, ওর মা বাপ ভাই বোন নাকি ওখানে সবাই ছিল। এবং বাচ্চা আর ওর লেটও করে নাই, বাচ্চা হওয়ার সাথে সাথে মিডিয়া টিভি চ্যানেলের সামনে এসে একদম সব শেষ করে দিয়েছে টাকা দেওয়ার পরে। আর Bubly কি করছে, Bubly যখন বাচ্চা হয়েছে আমেরিকা একা, এই মেয়েটা একা, কোভিড, সে সময় যে কোভিডের সময় মানুষ কোনো মানুষ ই থাকে না, তাও কেউ কারো কাছে যায় না। সেই সময় ওই মেয়েটা আমেরিকায় একা, প্যাডনেট, তার তার একটা প্যাড, একটা মানুষ তো থাকা দরকার। সেই সময় এই মেয়েটার পাশে কেউ ছিল না। তারপরও তো সে প্রকাশ্যে না 2.5 বছর পরে, এবং তাকে টাকা দিয়েছে মোট 22 লাখ টাকা, আর কোনো টাকা দেয় না Shakib খান। ওই একবার টাকা দিয়েই শেষ করে দিছে। আর এই মেয়েটা 2.5 বছর পরে বাচ্চা বড় হওয়ার পরও যখন স্বীকৃতি দেয় না, তখন আইছে, কোনো মিডিয়ার সামনে আয় নাই, তাও নিজের পেজে একটা ছবি দিছে, ঠিক আছে।
আরে ভাই, ওই দুই মহিলা সংসার এখনো পর্যন্ত Shakib খানের টাকায়, আপনি কি জানেন? বীর কয় টাকা খায়?
এবং
বীর মাসে কয় টাকা খায়? মাসে প্রতি দুই ছেলের জন্য 10 10 20 লাখ টাকা বরাদ্দ আছে, টাকাগুলা কে খায়? এই Bubly র বাপ মা খায়, Bubly খায়, Apu খায়, অপুর পরিবার খায়।
আরে এটা তো এখনকার কথা।
Shakib খানের কাছে গিয়েছেই হলো এই দুই মহিলা বাচ্চা নিয়ে, বাচ্চার ওসিলাই দুইজনের সংসার চালানোর জন্য।
আরে ভাই,
এদের কোন রকম কোন সংসার করার প্ল্যানই ছিল না।
আপনার এই কথাটা সত্য, আপনার এই কথাটা সত্য, দুইটাই বাচ্চা নেছে Shakib খানের সম্পত্তি দখল করার লাগা। আপনার এই কথাটা সত্য যে বাচ্চা নিলেই তো সম্পত্তি পাবে।
এই Apu বিশ্বাসকে বলেছিল Shakib খান, আমরা নিজে ভিডিও দেখেছি যে হয় সংসার করবে না হলে তালাক নিবে, দুটার মধ্যে একটা।
হুম। হ্যাঁ, না এদের পেলান, আপনার এই কথাটা সত্য, দুইজনের পেলান হলো যে বাচ্চা যদি একটা ওই ফেলাইতে পারি তাহলে তো বাপের সম্পত্তি ভাগ পাইবো। ওদের মেইন ইয়ে হয়েছে যে বাচ্চা আমাকে ছাড়ুক আর রাখুক, বাচ্চা তো ভাগ পাইবে বাপের সম্পত্তির, ওদের পেলান হইলো এটা। আপনার এই কথাটার সাথে আমি একমত।
বাচ্চা তো, আরে ভাই Shakib খান তো আমি একবারও দেখলাম না কোনো বাচ্চাকে ও এটা করলো সেটা করলো, দেবে না এটা দেবে না সেটা দেবে না, আমি তো জীবনে দেখি।
কিন্তু আমি শুধু এই জায়গাটায় মনে করি যে Apu বিশ্বাসের চাইতে Bubly অনেক স্যাক্রিফাইস করছে বেশি। কেন Apu বিশ্বাসকে যেই পরিমাণ টাকা দিছে ওই পরিমাণ টাকা Bubly দেয় না।
আমি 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 এই দুই মহিলার কথা বললে আমি গুরুত্ব দেই, আমি দুই মহিলাকে পছন্দ করি।
এবং Apu বিশ্বাস যেভাবে Shakib খানকে অপমান করছে মিডিয়ার সামনে আইসা, Bubly কিছুই করে নাই আজ পর্যন্ত, একটা খারাপ ভাষায় কোনো কথা বলে নাই।
আরে ভাই দুই মহিলা এক সমান ভাই, বলেন না তো।
যা যদি কিছু করে থাকে গোপনে করছে, যদি Shakib খানের কোনো ক্ষতি করে থাকে এটা গোপনে হয়তো করছে, কিন্তু Apu বিশ্বাসের মতো ওপেনে আইয়া সাংবাদিকদের সামনে আজে বাজে কথা বলা,
আরে ভাই আপনি জানেন না ইকবালের সাথে Bubly প্ল্যান করে Shakib খানকে কত নিচে নামানোর চেষ্টা করেছে, Shakib খানের একটা পশম নড়াতে পারে নাই, এগুলো আমরা জানি না।
যাই হোক যাই হোক, এগুলো যদি করে থাকে সেগুলো গোপনে, কিন্তু আমরা মিডিয়া তো দেখি নাই। মিডিয়ায় কিন্তু Apu বিশ্বাস করছে অনেক, মিডিয়ার সামনেই Apu বিশ্বাস অনেক কিছু করছে।
আরে ভাই মিডিয়ায় তো সবাই ভালো সাজতেই চায়, মিডিয়ায় তো সবাই ভালো সাজতেই চায়, খারাপ কেউ মিডিয়ায় হতে চায়, সবাই ভালো হতে চায়।
যাই হোক, লাস্ট কথা এটাই ভাই, লাস্ট কথা এটাই যে যেহেতু আমরা দেখছি ছবি দেখে ভালো লাগছে, তারা দুজন মিলে যাক, দুইটা।
আমিও চাই যে Shakib খান যে কোনো এক জায়গায় সেটেল হোক। আমার কথা, যদি Bubly র সাথে তার যদি বিয়ে হয়েই থাকে, আমি বলবো যে তারা একবারে এখন এতদিন যা হয়েছে হয়েছে, এখন ফেসবুকে হোক লাইভে এসে হোক একটা ডিক্লার দিয়ে যে আমরা এখন থেকে সংসার করতেছি, ঝামেলা শেষ।
হ্যাঁ
আমার কথা হলো এটা,
হ্যাঁ, সুন্দর মতো সংসার করুক, সুন্দর মতো সংসার করুক, আমরা এটা চাই।
আমার কথা হলো এটা। আর যদি বলে যে না আমাদের মাঝে কোনো সম্পর্ক নেই, আমাদের বাচ্চার জন্য এগুলা ছবি আমরা এই কারণে এই কারণে তুলছি, এটাও ক্লিয়ার করুক, যে কোনো একটা ক্লিয়ার করুক।
হ্যাঁ।
আমার কথা হলো এটা।
না, সেইটা যদি বলে যে আমার কারোর সাথে কোনো সম্পর্ক নাই, খালি বাচ্চাদের সাথে সম্পর্ক, তাইলে দুইটার একটাও যেন তার কাছে না আসতে পারে, এসব ভন্ডামি চলবে না।
হ্যাঁ হ্যাঁ কাছে
ছেলেদের খেয়াল রাখবে, ছেলেদের দিয়ে যেমন তাই, কিন্তু দুইটার একটাও যাতে কারোর কাছে না আসতে পারে।
এখন আরে ভাই একটা মহিলা মানুষ যদি আপনার কাছে যায়, আপনি তাকে ছেড়ে দিবেন না, খেয়ে দিবেন। মিডিয়ার সামনে বলে দিলাম।
তার মানে কি আপনাকে Shakib খান এই কাম করে?
পুরুষ মানুষ একটা মেয়ে মানুষ যদি পুরুষ মানুষের কাছে যায় আর সে যদি কিছু নাই করে তাহলে তো সে হিজড়া। এখন মেয়ে মানুষকে সেফ থাকতে হবে।
আচ্ছা ভাই, যাই হোক অনেক কথা বললাম, আপনার লাস্ট বইলে দেন যে পাকিস্তানি দুল্লে ফিশা নায়িকা আছে একটা, ওইটারে নেক্সট ছবিতে তাই Shakib খানের সাথে।
এখন এখন ভাই পাকিস্তানের নায়িকা এখন এটা প্রযোজনা প্রতিষ্ঠান, আমার তো মনে হয় এই প্রযোজনা প্রতিষ্ঠান খুব বড় একটা প্ল্যান করে সিনেমায় নামছে, আমার যতটুকু ধারণা।
না, এখন যা শুনতেছি, এখন যে সামনের রোজারিদের যে ছবি, যে প্রযোজক, এরাও শুনতেছি অনেক বড় প্রযোজক। আবার রিয়েল এনার্জি প্রোডাকশন যেটা বরবাদ মুভি যারা করছে, এরা তো অনেক বড় প্রযোজক।
আমি তো শুনতেছি যে ভিলেন ভিলেন হিসাবে বলে নওয়াজউদ্দিন সিদ্দিকীকে বলে কাস্ট করা হচ্ছে।
শুনতেছি তো তাই, যদি সত্য হয় তাহলে তো ভালো, এটা তো ভালো, ও তো ভালো অভিনয়।
হ্যাঁ, ওই যে পরিচালকের কথা শুনলেন না, ভিডিও বার্তায় বললো যে এমন এমন কাস্টিং আছে, কাস্টিং এর কথা শুনেই মানুষ সিনেমা হলে দৌড়ে যাবে, তার মানে চমক আছে।
আচ্ছা যাই হোক, আমরা পাকিস্তানি নায়িকা চাই এখন Shakib খানের নেক্সট ছবিতে।
চমক।
একটা নায়িকা আছে দুল্লে ফিসা, পাকিস্তানি নায়িকা দুল্লে ফিসা।
আর দূরে ফিসা আছে, যে হানিয়া আমির আছে, এরা এদের
না, হানিয়া আমিরকে ভাল লাগে না, আমি বুঝি না, এই হানিয়া আমিরের চেহারা একটু ভাল লাগে না আমার, কিন্তু সারা দুনিয়ার সব মানুষ এই মেয়েটার লাগে পাগল। আমি এই জিনিসটাই বুঝি না, এই মেয়েটার ভিতরে কি দেখে মানুষ।
না, ওর একটা সিরিজ আছে, বুঝতে পারছেন, খুব পপুলার, মানে ওটা দেখার মতো, ওটা দেখে সবাই ওর পাগল।
হ্যাঁ, দেখছি দেখছি, ওইটা দেখছি আমি। আমি দেখছি আর সিরিজ কয়েকটাই দেখছি। আর দুল্লে ফিশার ওই যে আপনি একটা সিরিজ আছে দেখেন দুল্লে ফিশার, আর ওই যে বেল্লালের
না, দূরে ফিসার ওরই মুখের মুখের ফেস কাটিংটা ভালো, বুঝছেন, আমারও ভালো লাগে, খুব সুন্দর চেহারা। কিন্তু এখন এদেরকে নিবেন জি, এরা কি ঠিক মতো?
দুল্লে ফিশার।
আমার তো মনে হয় এদের নিলে এদের দিয়ে ডাবিং নয়, অন্য কোনো আর্টিস্ট দিয়ে ডাবিং করানো উচিত।
না, এরা অন্য দিয়ে আর্টিস্ট দিয়েই তো ডাবিং করবে, এরা যেহেতু বাংলা বোঝে না, এরা উর্দুতে শুটিং কইরা তারপর ডাবিং করবে বাংলায় অন্য আর্টিস্ট। এগুলো হয় পৃথিবীর সবাই।
সেটাই, কিসের কারণে ডাবিংটা করতে হবে অন্যদের দিয়ে, এদের দিয়ে ডাবিং করলে দেখা যাচ্ছে যে রোবটের মতো লাগবে, ভালো লাগবে না খুব একটা।
হ্যাঁ, ডাবিং তো এই যে পৃথিবীর এই যে ক্যাটরিনা কাইফ, ও তো হিন্দি জানতো না, ওরে সালমান খান ওরে দিয়া ইংলিশে শুটিং করে তারপর হিন্দিতে ডাবিং করে জন্য দিয়া। এগুলো কোনো বিষয় না, ডাবিং আজকাল এই যুগে কোনো ব্যাপার না।
এমনি যে তামিলের তামিলের সিনেমায় যেগুলা ডাবিং গুলা হয় নায়কের কণ্ঠে, মানে নায়কের ডাবিং এর জন্য ছবিগুলা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। আপনি ইশক মুর্শিদ নামে একটা ড্রামা আছে, ওটা দেখছেন? দুল্লে ফিশার আর ওই নায়কের নাম হলো বিল্লাল আব্বাস। এটা দেখেন, এই সিরিয়ালটা যে দুল্লে ফিশারে যেই লাগে।
না, আজকে তাহলে দেখবো না। কি নাম বললেন?
ইশক মুর্শিদ, ইশক মুর্শিদ।
ইস মুর্শিদ।
হ্যাঁ, ইশক মুর্শিদ লিখে সার্চ দেবেন, আই পড়বো।
আচ্ছা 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 আচ্ছা।
ওই ড্রামাটায় মানে এই মেয়েটা এত সুন্দর চেহারাটা হেভি লাগে, আর হাইটও Shakib খানের সাথে মানাইতো, বুঝছেন? খুব সুন্দর মানাইতো।
আমি ভাই আপনার এই লাইভের মাধ্যমে Shakib খানের মানে দিকে একটা কথা বলতে চাই।
বলেন।
ভাই Shakib খান, আপনি যা হবার হয়েছে এতদিন, এই অতীত সবকিছু ভুলে গিয়ে যদি আপনাদের সামনে যে ছবিগুলো দেখলাম খুব ভালো দেখলাম, মানে স্বামী স্ত্রী যেরকম ছবি তোলে সেভাবে আপনাদের ছবির স্টাইল গুলা দেখলাম, এবং ভালো প্রেমিক প্রেমিকা যেভাবে ছবি তোলে সেই রকম স্টাইলে আপনাদের ছবিগুলো দেখলাম। যদিও আমি Bubly কে পছন্দ করি না, তারপরেও বলতেছি যদি আপনার সবকিছু মানে বিয়ে শাদী যদি আপনাদের আগে হয়ে থাকে, আর যদি কোনো কারণে যদি আপনারা দূরত্ব হয়ে থাকেন, আপনারা এই বাচ্চার ওসিলায় আমেরিকায় গিয়েছেন, মিলে মিশে থাকেন এবং লাইভে এসে ডিগলার দিয়ে বলেন যে আমরা সংসার করতেছি। এগুলো আর কাদা সরাসরি ভালো লাগে না, একজন ভক্ত হয়ে এগুলো আর ভালো লাগে না।
আপনার সাথে আমিও একমত, আপনার সাথে আমিও একমত।
কালকের ছবিগুলো আমার পেজেও কিন্তু আমি ছাড়ছি, দেখছেন কিনা জানি না, দেখে ভালো লাগছে, দেখে ছবিগুলো খুবই সুন্দর হয়েছে।
দেখছি, ভালো লাগছে মানে পুরা ফেসবুক তো। আমি এই জন্যই তো বলি যে Shakib খান একটা ব্র্যান্ড, ব্র্যান্ড না হলে কালকে এনসিপির ইয়া ইয়া হলো সমাবেশ, ছাত্র দলের সমাবেশ, মানে সবকিছু ধামাচাপা পড়ে গেছে, কিচ্ছু নাই ফেসবুকে।
<laughs> আচ্ছা যাই হোক, আপনার কথা শেষ হয়েছে Shakib খানের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়েছে।
তাহলে আমরা শেষ করে দিই, আমি লাস্টে কিছু বইলা। যাই হোক ভাই, এই আপনার নাম কি ভাই? আতিকুর।
আমার নাম আতিকুর,
আচ্ছা যাই হোক, আপনার কথা ভালো লাগছে।
আমি একজন মালয়েশিয়ান প্রবাসী।
যাই হোক, আতিকুর ভাই মালয়েশিয়া থেকে মনে হয় বলতেছেন না?
হ্যাঁ, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী।
আচ্ছা যাই হোক ভাই, এই আতিকুর ভাইয়ের সাথে আমিও একমত, Shakib খানের কালকে ছবিগুলো দেখে ভালো লাগছে। আর ব্যক্তিগতভাবে
তাই আপনাকে আর 30 সেকেন্ড আমাকে একটু সময় দেন, আমি কথা বলে শেষ করব। Shakib খানের এই যে অনলাইনে, মানে অনলাইনে যেই কমেন্ট গুলা কিংবা Shakib খানের যে ভক্তগুলো দেখেন না অনলাইনে, এগুলা কিন্তু করলে বাংলাদেশের 100-র মধ্যে 10%ও নাই, সবগুলো এগুলা বিদেশি ভক্ত, এগুলা যে কোনো একটা দেশের থেকে সবগুলো এগুলা বিদেশি ভক্ত, হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আছে Shakib খানের প্রবাসে।
হ্যাঁ বলো। তাই
বিশ্বাস করবেন আপনি?
না, বিশ্বাস, এটা বিশ্বাস না করার কি আছে, Shakib খানের ছবি তো এখন বাইরেও হিট হয়ে যায়।
না, আমরা যে 90 দশকে Shakib খানের যে 90, 2005, 10, 18, 16 এগুলাতে যখন সিনেমা, এগুলা সব ভক্ত এখন বিদেশে।
অবশ্যই আছে। না এটা আছে, সারা পৃথিবীতেই Shakib খানের যেখানে বাংলা ভাষাভাষী মানুষ আছে সব জায়গায় Shakib খানের ভক্ত আছে, পাকিস্তানে, ইন্ডিয়ায়, নেপাল, অনেক জায়গায় Shakib খানের ভক্ত আছে।
আর বাংলাদেশে যারা সিনেমা দেখতে যায় না, বাংলাদেশে যারা যে হলে হলে সিনেমা দেখতে যায় না, এরা দেখো ঠিক মতো মোবাইলই চালায় না, এরা কমেন্টই করবার আসে না।
হ্যাঁ
এরা যারা কমেন্ট করে এগুলা ওই বিদেশে কিছু থাকে, আর ওই কিছু দুইটা মহিলার হাতে গোনা কয়েকটা ভক্ত যারা, তাদের নায়িকারই সিনেমা হিট করতে পারে না, তারা আবার Shakib খানকে বয়কটের কমেন্ট করে দেখি মাঝে সাঝে, হাসি পাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, আমরা লাইভটা অনেক হয়ে গেছে, 1 ঘন্টার উপরে চলে গেছে, 1 ঘন্টা 13 মিনিট। লাইভটা এখন শেষ করি।
আচ্ছা ভাই, আপনি আপনি ভালো থাকবেন, আপনার জন্য সবসময় দোয়া থাকবে, আপনার ভিডিও আমরা সবসময় দেখি।
আচ্ছা ওকে, ধন্যবাদ। আর সবার জন্য আমরা দোয়া করি। আর লাস্ট আমরা Shakib খানের উদ্দেশ্যে কথা বলার, যে কথা বলতে চাচ্ছিলাম যে কালকে ছবিগুলো দেখা ভালো লাগছে।
বলো।
আমিও চাই যে আপনারা যেহেতু ছবিগুলো দেখে মন তো একদম স্বামী স্ত্রী খুবই সুন্দর, আপনারা মিলেমিশে আর কোনো কাদা ছাড়াছাড়ি নাই, Apu বিশ্বাসের সাথে তো ডিভোর্স হয়েই গেছে, এই ধরনের কথাবার্তা যাতে আর মিডিয়ায় না আসে। আপনার দুই সন্তানকে এক সমান চোখে দেখেন, যার যতটুকু দায়িত্ব পালন এটা তো Shakib খান করতেই আছে, এই নিয়ে কোনো কথা নাই। কিন্তু Bubly র সাথে সুন্দর মতো Bubly র একদম ছবি করা বন্ধ করে দিয়ে,
পাগল ছাগল গুলা, এই যে অপুর পাগল ছাগল ভক্ত গুলা, এদের মাথায় কি বুদ্ধি নাই? আরে ভাই, তোদের অপুর সাথে সারাসারি হয়েছে সেই 16 সালে, তারপরেও তোরা Shakib খানের সাথে জোড়া দিয়ে কথা বলিস। আমি কিন্তু বুঝি না এই পাগল ছাগল গুলা কি, এদের মাথায় কিছু নাই নাকি?
হ্যাঁ, আমার কথা এটাই যে ডিভোর্স হওয়ার যা পরও কেন তাকে নিয়ে কথা হবে। Apu Bubly আর Shakib খান সুন্দরভাবে সংসারটা করেন।
এই পর্যন্ত। আর পাকিস্তানি নায়িকা চাই, পরবর্তী সিনেমাটা পাকিস্তানি নায়িকা চাই।
আর এটাও ভুলে গেছি, Shakib খানকে এটাও বলতে চাই ভাই, আপনি যদি দুই বউয়ের সাথেই যদি আপনার পরবর্তী বিয়ে শাদী হয়ে থাকে, দুই বউ নিয়ে যদি সংসার করতেছেন নাকি জানি না, যদি করেও থাকেন এটাও ক্লিয়ার করবেন যে আমি দুই বউয়ের সাথে নিয়েই সংসার করতেছি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Okay, thank you, thank you, ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকেও। আপনি সবসময় Shakib খানের সিনেমা পাশে থাকবেন, এটাই আমাদের আশা থাকবে।
Okay okay, thank you, thank you. Shakib খানের নেক্সট ছবিতে দুল্লে ফিসা নায়িকা চাই, পাকিস্তানি নায়িকা Shakib খানের সাথে, এটাই হলো শেষ কথা।
আরে ভাই, আপনারা মিডিয়ার মানুষ, আপনারা এটা নিয়ে লেখালেখি করেন, আপনারা প্রযোজনা প্রতিষ্ঠানের কাছে এটা আবদার জানান, আপনাদের সাথে তো কথা হয়, আপনারা ইচ্ছা করলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা তো পারবো না।
হ্যাঁ, সেটাই সেটাই। হয়তো আমরা এই লাইভের মাধ্যমে প্রযোজনা সংস্থার কাছে আবেদন জানাইলাম যে পাকিস্তানি নায়িকা চাই দুল্লে ফিসা, পাকিস্তানি নায়িকা প্রযোজনা প্রতিষ্ঠান যারা আছেন তাদের কাছে আবেদন।
এটা আপনারা তাদের নিকটে গিয়েও এটা জানাতে পারেন। কিসের কারণে আপনারা বলবেন যে আমরা মিডিয়ায় কাজ করি, আমরা ভক্তদের কমেন্ট গুলা দেখি, এগুলো জানান আপনারা।
হ্যাঁ হ্যাঁ, যখন হ্যাঁ হ্যাঁ, না এগুলো জানাইছি, এর আগেও আমি প্রযোজকদের বলছি, এই যে বরবাদ মুভির প্রযোজককেও বলছি, এরপর আরো সামনে দেখা হলে আবার বলবো, ঠিক আছে। আমারও ইচ্ছা যে পাকিস্তানি দুল্লে ফিসার সাথে Shakib খানের একটা সিনেমা হোক। এই যে বরবাদ মুভিটায় শোনেন,
তবে পাকিস্তানি নায়িকা থাকলে একটা জিনিস হবে কি জানেন, ভারতে যে সাপোর্টটা পায় না বাংলাদেশের সিনেমা, সেই সিনেমা পাকিস্তানের নায়িকা থাকলে পাকিস্তানের সাপোর্ট পাবে, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হ্যাঁ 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 আর একটা জিনিস হইলো, আমার কাছে মনে হয় বরবাদ মুভিটা বুঝছেন, ওই যে দুল্লে ফিসার যে চেহারা, এখানে যদি ওই যে ওই নায়িকাটা না থাকে, বরবাদ মুভিতে যদি এই নায়িকাটা থাকতো দুল্লে ফিসা পাকিস্তানি, তাহলে একদম কাহিনীর সাথে নায়িকার চেহারার সাথে মিলে যাইতো, মানে মানে আরো হিট হয়ে যেত এই মুভিটা, আরো অনেক হিট হইতো।
না, তারপরেও ইধিকা কিন্তু বলে সুন্দর পারফরমেন্স করেছে, ইধিকা বলে খারাপ করে নাই।
পারফরমেন্স করছে অনেক সুন্দর, কিন্তু ইদিকার যেইভাবে Shakib খান একটা নায়িকার জন্য পাগল, আমার কাছে ওর চেহারা অত সুন্দর মনে হয় না।
না, আমারও Shakib খানের সাথে আমার কোনো নায়িকাকেই তেমন একটা ভালো লাগে।
এখানে যদি পাকিস্তানি,
Shakib খানের সাথে নায়িকা থাকবে দেখতে শুনতে মানে অনেক চেহারা, সেই রকম একটা নায়িকা লাগবে Shakib খানের সাথে।
হ্যাঁ হ্যাঁ, আর দুল্লে ফিসার মতো নায়িকা, কি সুন্দর চেহারা, শালা দেখলেই দেখতে মন চায়।
আমার Shakib খানের সাথে একটা নায়িকাকেই ভালো লেগেছিল বাংলাদেশের, বিশ্বাস করবেন, নাম বললে আপনি হয়তো হাসবেন নাকি জানি না। আমার একটা নায়িকাকে খুব ভালো লাগিয়েছিল Shakib খানের সাথে, পরিমণি।
কোন নায়িকা, কোন নায়িকা?
পরিমণির সাথে Shakib খানের যা লাগে, ওফ,
ওর ভাই, আমি যতগুলো মানুষের অপছন্দ করি সেটা হলো পরিমণি একটা বদমাইশ অসভ্য, ওই যে Apu বিশ্বাস একটা পরিমণি অসভ্য।
একেবারে। আমি জানি না পরিমণি এখন খারাপ হতে পারে, কিন্তু পরিমণি যখন ওই রাজত্ব সিনেমাটা করলো Shakib খানের সাথে, ওই সিনেমাটা তো এত সুন্দর লাগছে দুইজনারে, রাজত্ব সিনেমা খুব সুন্দর লাগছে আমার। তারপরে যে বিদ্যা সিনহা মিমের সাথেও ভালো লাগে, খারাপ লাগে না।
এই যে এই যে নাম।